আমি রাজনীতি ঘৃণা করি, আমি বিবেকের অনন্ত প্রহরী। আমি রাজনীতি, যে রাজনীতি সদা সর্বদা দুর্বলের জায়গায় পিঠে। রাজনীতি মানে চিন্তার জঙ্গিবাদ, চিন্তার প্রতিপক্ষকে শুধু আঘাত। আমি রাজনীতি ঘৃণা করি, আমি সত্যের অনুসারী, আমি বিবেকের প্রহরী। আমি সেই গণতন্ত্রকে ঘৃণা করি যে গণতন্ত্রে হাজার কোটি সম্মানের আমার একটি ভোট টাকায় বিক্রি হয়। আমি সেই রাজনীতিকে ঘৃণা করি যে রাজনীতিতে আমার শ্রম, আমার ত্যাগ, রক্তে কেনা দল আমাকে নমিনেশন না দিয়ে, আমাকে মন্ত্রী না বানিয়ে শিল্পপতির কাছে মন্ত্রিত্ব বিক্রি হয়। আমি সেই রাজনীতিকে ঘৃণা করি যে রাজনীতিতে মন্ত্রী, প্রধানমন্ত্রী দলের নেতাকর্মীকে বিপদে ফেলে আত্মীয় স্বজন নিয়ে একাই আত্মরক্ষায় স্বজন নিয়ে একাই পালিয়ে যায়, আমার কাছে রেখে যায় সব দায়। আমি সেই গণতন্ত্রের ঘৃণা করি যে গণতন্ত্রে, যে রাজনীতিতে আমার ভোটে এমপি, মন্ত্রী আমায় ভুলে রয়, অতঃপর স্বজনের তরে সব করে সঞ্চয়। স্বজন প্রীতির রাজনীতিকে আমি ঘৃণা করি, আমি রাজনীতিকে ঘৃণা করি, আমি সেই রাজনীতিকে ঘৃণা করি, আমি সেই নেতাকে ঘৃণা করি, আমি সেই আমলাকে ঘৃণা করি যে আমার তিরিশ বছর ধর্ষণ করে আমার ফাইল শুধু উপরি না পাওয়ায় বিবেকহীন সেই আমলাকে আমি ঘৃণা করি। আমি সেই দেশ চাই না যে দেশ দেশের জনগণকে রক্ষা করতে পারে না। আমি সেই রাজনীতিকে ঘৃণা করি যে রাজনীতিতে নেতা আমাকে দিয়ে অন্য দলকে বিনাশে সব আয়োজন করে, মন্ত্রী হয়ে স্বজনকে লালন করে, আমাকে ভুলে যায়। আমি সেই রাজনীতিকে ঘৃণা করি। আমি রাজনীতি ঘৃণা করি যে রাজনীতিতে রাজনীতি হয় বাণিজ্যের হাতিয়ার, মানুষকে ঠকিয়ে অত্যাচারিত করে গড়ে তোলে সম্পদের পাহাড়। আমি সেই রাজনীতি চাই না। আর যে রাজনীতি প্রতিহিংসায় প্রতিপক্ষ জ্বলে পুড়ে হয় ছারখার। আমি বিবেকের এক অনন্ত প্রহরী, আমি এক দেশপ্রেমিক সৎ স্বৈরাচারীর অনন্ত প্রতীক্ষায় প্রহর গুনি। আমি গণতন্ত্রকে ঘৃণা করি।